নমস্কার, আমি সায়নী, দৈনিক রেবেলের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। গতকাল বেঙ্গালুরুতে খেলার মাঠে মর্মান্তিক ঘটনা ঘটে গেল। বিজয়ের উৎসব পরিণত হলো বিষাদে। IFA টিভির পক্ষ থেকে নিহত ক্রীড়ামোদীদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। শুরু করবো আজকের পর্ব, তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। হংকংয়ের বিরুদ্ধে ভারতীয় দল ঘোষিত, প্রস্তুতিতে অ্যাসোস রেনবো এসি। সুপার সিক্সের লক্ষ্য রেনবো টিডি কোচ ও ফুটবলারদের। সিএমএস নিয়ে ওয়ার্কশপ আইএফএতে। চলে আসি বিস্তারিত খবরে। গতকাল ফ্রেন্ডলি ম্যাচে ভালো পারফরমেন্স হয়নি ভারতের। আগামী মঙ্গলবার হংকংয়ের বিরুদ্ধে এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের মরণ বাঁচন ম্যাচ। এই ম্যাচের জন্য ভারতীয় দলের পঁচিশ জনের নাম ঘোষণা করা হয়েছে। চোটের কারণে দল থেকে ছিটকে গেলেন শুভাশিস বসু। একবার দেখে নি ঘোষিত দলটি। অ্যাসোস রেনবো এসি দীর্ঘ সাত দশকে এই ক্লাব বহু পথ পেরিয়ে আজকের চেহারায়। প্রিমিয়ারের অনুশীলনে ব্যস্ত তারা। মধ্যমগ্রাম বসুনগরে তাদের সেই অনুশীলনে উপস্থিত IFA TV. একবার দেখে নি সেই ছবি।
হ্যাঁ, তবে যাই বলিস আজকে সত্য সত্যই, হাত দিয়ে নামিয়ে দিয়েছে সাবিতে ভাই।
এ পিচ্ছি বাপায় মান না। শট শট, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলো না, দেখে বুঝতে পারে তো। লালদা কেন করছে?
সুপার সিক্সে ওঠার লক্ষ্যে নামবে ক্লাব, এমনটাই জানাচ্ছেন অ্যাসোস রেনবো এসির টিডি কোচ থেকে ফুটবলার। কি বলছেন চলুন শুনে নিই।
সামনে ক্যালকাটা ফুটবলের প্রস্তুতি কেমন চলছে তোমাদের?
ভালো, আমরা পনেরো তারিখ থেকে নেমেছিলাম এবং বেশ কিছুদিন হয়ে গেল, এখন সামনের দিকে আমরা দেখতে চাইছি।
টিম কেমন হয়েছে?
টিম একদম তারুণ্যে ভরপুর, কিছু পুরনো ছেলে আছে, কিন্তু আমাদের মেইন ফোকাসটা এবছর তারুণ্যের উপরেই, তাই ইউথকে জোর দিয়েই আমরা এগিয়ে চলেছি।
তো কতটা ফাইট দেবে এবারে rainbow?
Super সিক্সে যাওয়ার ব্যাপারে আশাবাদী, বাকিটা মাঠে প্রমাণ করতে হবে ছেলেদের।
Okay, thank you, all the best for C F L. Calcutta football league তোমাদের প্রস্তুতি কেমন চলছে?
ভালো, এবছর বাঞ্চ অফ ফুটবলার প্রচুর। সবচেয়ে বড় কথা, আমি বাঙালি ছেলেগুলোকে নিয়ে ভীষণ হ্যাপি। প্রায় আমার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বাঙালি ছেলে, মাত্র তিনটে ছেলে বাইরের, একটা জিজো, একটা বিশাল টিগ্গা, আর একটা হচ্ছে বিষ্ণু, বাদবাকি সব বাঙালি ছেলে। তো বাঙালি ছেলেদেরকে নিয়ে ভীষণ হ্যাপি। এতগুলো কোয়ালিটি ফুটবলার, আমি খুব অবাক দুটো তিনটে ছেলেকে নিয়ে, তারা কেন এখন ইস্টবেঙ্গল মোহনবাগান খেলেনি এতদিন ধরে, তাদেরকে কেউ কেন ফলো আপ করা হয়নি।
হুম
যেরকম সৌভিক, যেরকম বাসকে, এদের তো উচিত ছিল যে ইস্টবেঙ্গল মোহনবাগান খেলা বা ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল মোহনবাগান রিক্রুটারদের এই ছেলেগুলোকে পিক করা উচিত ছিল। আউটস্ট্যান্ডিং কোয়ালিটি, আমি জানি না যে ওরা কেন এখনও বড় ক্লাবে জার্সি পরতে পারেনি।
তো আমরা কতটা টাফ ফাইট দেখবো এবার সিএফএল এ তোমাদের টিমে?
দেখো, আমাদের ফার্স্ট টার্গেট সুপার সিক্স, কারণ লাস্ট দুটো বছর ধরে আমরা ভীষণ স্ট্রাগল করেছি। আশা করি বাঙালি ছেলেগুলোর হাত ধরে এবছর অ্যাসোস রেনবো সুপার সিক্সে কোয়ালিফাই করবে। ফার্স্ট টার্গেট সুপার সিক্স, তারপরে স্টেপ বাই স্টেপ ভাববো সেগুলো নিয়ে।
Okay, thank you and all the best for C F L.
Thank you.
Practice কেমন চলছে?
ভালো চলছে। We are looking good. Actually, our motive is to get into the Super Six this year. So team shaping good.
Team কেমন হয়েছে? সিনিয়র জুনিয়র মিলিয়ে একটা টিম হয়েছে,
Uh, team is fantastic this time. Uh, we are looking great from the goalkeeper to the striker. Uh, it's balanced, looking balanced. Like uh, we are, str- we struggle actually last four season actually to get into the shape. So if we compare to the uh, four four season, uh, this season we are uh, as a team we are looking great.
তো কতটা টাফ ফাইট দেবে এবার rainbow?
Yeah, it's always uh, it's obviously tough. Uh, you can see the Kolkata League is all the you can say uh, comparing to the other league, it's uh, really very very tough. So and especially our group is very tough, and we have to concentrate according to the day by day, match, match by match.
Okay, thank you and all the best for C F L.
Thank you so much.
Calcutta football league practice তোমাদের কেমন চলছে?
প্র্যাকটিস মোটামুটি পঁচিশ দিনের মতো হলো, খারাপ চলছে না। দেবজিৎ দা আছে, আদিত্য দা আছে, দেবায়নও জয়েন করেছে।
আহ, মোটামুটি প্রিপারেশান চলছে, আরও কিছুদিন বাকি আছে লিগের। আশা করি টিম একটা স্ট্যান্ডার্ড জায়গায় দাঁড়িয়ে যাবে।
টিম কেমন হয়েছে?
টিম মোটামুটি তো সব বাঙালি নিয়েই, দু তিনটে বাইরের ছেলে, বাদ বাকি সব বাঙালির ওপরই ভরসা করেছে। দেবজিৎ ঘোষ বলেই দিয়েছে আমি যতটা সম্ভব বাঙালি নিয়েই করবো। বাঙালিদের ওপরে ভরসা করেছে। আশা করি যেসব বাঙালি সাইন করেছে তারা একটা চেষ্টা করবে একটা টিমকে। এরিয়ানকেও রেজাল্ট দিয়ে এসছে, পিয়ারলেসকেও দিয়েছে, রেনবোকেও দেওয়ার মোটামুটি চেষ্টা করবে। এবার ভগবানেরও কিছু এ থাকে, দেখা যাক, আশা করি খারাপ হবে না।
গ্রুপটা ভালোই পড়েছে, টাফ।
হ্যাঁ, গ্রুপটা মোটামুটি একটা ফিফটি ফিফটি টিম সব এক- একদিকে পড়ে গেছে, আর একদিকটা দেখো লুজ বলবো না, সব জায়গাতেই ফাইট আছে ফুটবলে, যে কোনো দিন যা খুশি হতে পারে। তবে এই গ্রুপটা আমার মনে হয় মোরালি একটু টাফ, কারণ এই এইখানে কেউ বলতে পারবে না আমি আজকে ওকে মেরে দেবো, কাউ কেউ বলতে পারবে না আমি জিতে যাব। তাই সব ম্যাচই এখানে crucial।
Okay, thank you and all the best for C F L.
চলে আসে এবার পরের খবরে। সিএমএস নিয়ে ওয়ার্কশপ শুরু হয়েছিল গতকাল। তৃতীয় ডিভিশনের পর বৃহস্পতিবার চতুর্থ ও পঞ্চম ডিভিশনের ক্লাব প্রতিনিধিদের নিয়ে এক ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়ে গেল। দেখে নিই সেই ওয়ার্কশপের কিছু মুহূর্ত।
তো করতে পারো, করার আগে পরে যখন তখন করতে পারো। মানে সিআরএস পোর্টালটা খুললে এইটা প্রথমেই আসবে, দেন তো তোমরা রেজিস্ট্রেশন সিস্টেমে যাচ্ছ, ঠিক আছে? তো এখানে তোমরা ধরো আমি একটা এমনি জাস্ট দিচ্ছি, আমি সাবমিট করছি না, জাস্ট দেখানোর জন্য। এরকম করে জার্সি কালার পরপর করে এই বক্সটাতে টিক মেরে দিতে হবে এইভাবে,
নিচে বক্সে ঠিক।
এই যে টিক মেরে এটা সাবমিট করলে আমাদের কাছে এটা এখানে অ্যাজ এ এন্ট্রি ফর্ম এইভাবে চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একটি ক্লাব অলরেডি করেছে, সেটা হচ্ছে কালীঘাট ফ্রেন্ড। এই যে ওরা জার্সি কালার দিয়েছে, এখানে আমরা অ্যাপ্রুভ করে দিয়েছি। এই জার্সি কালারটা দেওয়ার পর আমরা এখানে অ্যাপ্রুভ করলে তবেই তোমাদের তোমার কালারটা দিয়ে দাও না, বলো না
আমার ইয়ে মেরুন আর ইয়েলো,
প্রথম কালার
ইয়েলো মেরুন করো আর হোয়াইট করো ওটা।
আর শর্ট প্যান্ট।
White yellow.
ফিরে আসছি একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের।
চলুন প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান ক্লাব উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন টানা তিন বছর কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। আজ আমাদের প্রশ্ন হলো, কলকাতা ফুটবল লিগের ইতিহাসে কোন ফুটবলার সবচেয়ে বেশি বার সর্বোচ্চ গোলদাতা হয়েছে? যারা কলকাতা লিগ নিয়ে খোঁজ খবর রাখেন আশা করি তারা নিশ্চয়ই উত্তরটা পারবেন। আর উত্তরটা পারলে কি করবেন, একদম দেরি না করে লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।